Same passenger দুটাই গেল।
केस देगा ना, आप दस साल नहीं निकाल पाओगे बाहर। कैसा क्या बोलोगे घर के लोग? ईमानदारी से काम करना है, अपनी जिंदगी बिताना है, वो अच्छा नहीं है। कितना रुपया मिलता ले जाने के लिए?
At that time, one by আমরা তেলিয়ামুড়া থানা স্টাফ বিশ্বস্ত সূত্রের খবরের ভিত্তিতে কিছু লোক নিয়োগ করেছি।
ভালো না হলুদ না।
আমাদের কাছে খবর ছিল আজকে গাঁজা পাচার হবে। এর পরে আমরা হাওয়াইবাড়ি নাকাতেও চেক করেছি এবং রেলওয়ে স্টেশন রোডেও আমরা স্টাফ পাঠিয়েছি এবং হাওয়াইবাড়ি নাকা থেকে একটি বাসের থেকে দুইজন নন বেঙ্গলি লোককে আমরা ডিটেন করতে পেরেছি এবং তাদের কাছে দুইটা ব্যাগের মধ্যে আমরা ক্যানাবিস পেয়েছি, তাদেরকে আটক করা হয়েছে। অপরদিকে তেলিয়ামুড়া রেল স্টেশন রোডের থেকেও দুজন নন বেঙ্গলি লোক লোক ঘোরাফেরা করতে দেখে আমাদের সন্দেহ হয় এবং তাদের আমরা ডিটেন করি। ডিটেন করার পরে তাদের ব্যাগ চেক করে আমরা দেখতে পাই যে ওই ব্যাগের ভিতরেও কিছু ক্যানাবিস রয়েছে। তো আমরা ওই চার ব্যক্তিকেই দুটি জায়গার থেকে আমরা আমাদের প্রসিডিউর মেনটেন করে আমরা থানায় নিয়ে আসি। দুইটি পৃথক পৃথক এনডিপিএস কেসে মামলা হবে এবং মামলার তদন্ত চলছে।
সর্বমোট কতটুকু গাঁজা বাজেয়াপ্ত হয়েছে?
ত্রিশাবাড়ি থেকে আনুমানিক পাঁচ কেজি এবং হাওয়াইবাড়ি থেকে আনুমানিক সাত কেজি গাঁজা, টোটাল বারো কেজি গাঁজা আমরা সিজ করতে পেরেছি এবং চারজন নন বেঙ্গলি লোককে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
আগামী দিনেও কি আপনাদের এরকম অভিযান জারি থাকবে?
হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত অভিযান অভিযান জারি থাকে। আমরা আগামী দিনে এই গাঁজা বিরোধী অর্থাৎ নেশা বিরোধী অভিযান জারি রাখবো। আমরা পাহাড় পর্বত জঙ্গলেও আমরা এসডিপিও স্যার, আমাদের ওসি স্যার প্রতিনিয়ত তল্লাশি চালাচ্ছেন যাতে ক্যানাবিস বা সিডলিং পাওয়া যায় কিনা, গাঞ্জা প্লান্টেশন পাওয়া যায় কিনা, এটাও আমরা আমাদের নজরে আছে।